কয়টা খাবি? দুটা। মজা হয়েছে,
হ্যাঁ মিজান চাচু।
আরে ফুল, তুমি আমরা খাবে?
হ্যাঁ খাবো।
এই নাও।
আচ্ছা আসি।
আচ্ছা যাও।
চিন্তা করিস না,
গায়ে মারিস না, প্যান্টে যাবো।
মণি দাদু ভালো আছো?
হ্যাঁ দাদু ভাই, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
মুড়ি খাবে?
না আমরা খাচ্ছি তো, আসি।
ওই দোস্ত, আরে তলপেট ফাটা যেতেছে, মোতা ধরছে তো, গাড়িটা থামাস না।
আমারও মোতা লাগছে।
না দোস্ত, তলপেট ফাটা যেতেছে।
এই
বেটা, মোতার সময় পাইলি না।
নাম নাম,
আমি আগে
একেবারে নিম্ন চা।
আচ্ছা এখন চল
চল চলো। কোথায়? এইদিকে।
আমারটা
এই বস। গাড়ি
ওই দোস্ত, এরকম গুতাস কেন, কি হইলো?
চাবি ঠিক মতো কর।
হ্যাঁ
হচ্ছে না? হ্যাঁ ঠিক আছে, ধাক্কা মার। ঠিক মতো ধাক্কা মার। দে ঠেলা। এই
জোরে দে, জোরে দে।
খালি পড়ে যায়। বেশি খাইস না।
আপনারা কি পাগল যে ঠিক মতো দাঁড়াতে পারছেন না?
দোস্ত,
কি গাছ?
ফুলের কলি দেখতেছি।
আপনারা এমন করছেন কেন?
কি করছেন? আমার হাত ছাড়ুন, আমার আব্বুকে বলে দেবো কিন্তু। ছাড়ুন না।
কোনো অঘটন।
চল।
দপ্তরি ভাই, ফুল একটু ডেকে দেন।
ফুল তো আজ স্কুলে আসে নাই।
ফুল স্কুলে আহে নাই? স্কুলে আহে নাই। মাইয়াটা শরীর আবার খারাপ করলো না তো?
ছোট সাহেবের গাড়ি না? ছোট সাহেব, ছোট সাহেব, ছোট সাহেব, এই কি হয়েছে ছোট সাহেব?
এই গোলামের বাচ্চা, দাঁড়িয়ে থেকে দেখছিস কি? গাড়ি ঠাল, গাড়ি ঠাল।
দিতাছি, আমি ধাক্কা দিতেছি, আমি ধাক্কা দিতেছি। ওঠেন আপনারা, ওঠেন ওঠেন ওঠেন, আপনার গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন।
জোরে ঠাল।
স্কুল ছুটি হয় 4টায়, এখন তো আসরের রক্ত শেষ হয়ে গেছে। নিশ্চয়ই রাস্তায় কারোর সাথে খেলা শুরু করেছে। যাই গিয়ে দেখি। কি হলো, তুমি একলা কেন? ফুল কই?
ফুল কই মানে? আমি তো স্কুল থেকে এলাম, ফুল তো স্কুলে যায় নাই।
যায় নাই মানে? কি? আমি তো নিজের হাতে ওর স্কুলে পাঠাইলাম।
তাহলে যাইব কই?
ওগো, আমার মন জানি কেমন করতেছে। আমার ফুলের কিছু হইল না তো? পথে ঘাটে কোনো অ্যাক্সিডেন্ট?
আহা, বাইঙ্গা পড়ো না তো। চলো আগে খুঁজে দেখি।
চলো।
নজু ভাই, ফুল রে দেখছাও?
হ্যাঁ দেখছি তো, সকালে স্কুলে যাইতে।
ফুল, ফুল রে,
ছবিটা ভালোই লাগলো, তাই না?
ফুল!
ভালোই লাগছে।
এই যে মিজান, আমাকে ফুল রে দেখছাও?
হ্যাঁ, সকালে তো স্কুলে যেতে দেখছিলাম।
স্কুলে তো যায় নাই, আমি স্কুলে গেছিলাম।
ঘরে ফিরে নাই।
কি? আচ্ছা এক কাম করো, তুমি ভাবি নিয়ে থানায় যাও, আমরা খুঁজে দেখতেছি। যাও যাও।
আসো।
চল তো চল।
স্যার, ও স্যার, স্যার,
ডিস্টার্ব কি হয়েছে?
আমরা আমাকে মাইয়া ফুল রে খুঁজে পাইতেছি না।
খুঁজে পাচ্ছি না মানে?
সকালে স্কুলে পাঠাইছি, এখনো ঘরে ফিরে নাই।
বয়স কত?
9 বছর।
হ্যাঁ, তাহলে আর টেনশন নাই, বাড়ির যান, যে দেখবেন আপনার মেয়ে পৌঁছে গেছে।
স্যার, ও স্যার।
আরে বাড়ি যান, দেখ এত ডিস্টার্ব করছেন কেন? যান। কোথেকে যে আসে ডিস্টার্ব করতে।
চলো।
আচ্ছা, আর কই খুঁজুন কত? সব জায়গায় তো খুঁজলাম।
হয়, এত আদরের মাইয়াটা কই গেল?
হ্যাঁ, আলী ভাই ভাবি পাগলের মতো হয়ে যায়।
কি টেনশনে ফেলাইলো কত। হ্যাঁ, কত আদরের মাইয়া। হ্যাঁ,
কে যেন শব্দ পাইতেছি।
হ্যাঁ, এটা জানি কই হ্যাঁ, কই গায়?
চল তো যাবে।
হ্যাঁ, এই
আমার ফুলের কি হয়েছে রে? ডাক্তার, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার ফুল আপনি বাঁচান, আপনারা আমার ফুল রে বাঁচান, আপনারা আমার ফুল রে বাঁচান।
নার্স, তাড়াতাড়ি অপারেশন থিয়েটারে নিয়ে যাও। আপনারা শান্ত হন, আমি দেখছি।
ডাক্তার সাহেব, আমার মাইয়া, আমার ফুল বাঁচবো তো ডাক্তার সাহেব? কি হলো ডাক্তার সাহেব, কথা কন না কেন, কথা কন না কেন ডাক্তার সাহেব, কি হয়েছে আমার মাইয়ার?
কি হয়েছে আমার মাইয়ার? ডাক্তার সাহেব কথা কন, কি হয়েছে আমার ফুলের?
ও ডাক্তার সাহেব, কন কন কি হয়েছে আমার মাইয়ার, কন।
ফুলের অবস্থা খুবই খারাপ, কি হবে বলা মুশকিল। ওকে একাধিক ব্যক্তি মিলে ধর্ষণ করেছে।
শিশু ধর্ষণকারী, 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 শিশু ধর্ষণকারী।
ডাক্তার সাহেব, আমার মাইয়া, আমার ফুল বাঁচবো তো ডাক্তার সাহেব? কি হলো ডাক্তার সাহেব, কথা কন না কেন, কথা কন না কেন ডাক্তার সাহেব, কি হয়েছে আমার মাইয়ার?
কি হয়েছে আমার মাইয়ার? ডাক্তার সাহেব কথা কন, কি হয়েছে আমার ফুলের?
ও ডাক্তার সাহেব, কন কন কি হয়েছে আমার মাইয়ার, কন।
ফুলের অবস্থা খুবই খারাপ, কি হবে বলা মুশকিল। ওকে একাধিক ব্যক্তি মিলে ধর্ষণ করেছে।
শিশু ধর্ষণকারী, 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 শিশু ধর্ষণকারী।
আসুন আসুন স্যার, এই দেখুন।
ওয়ালাইকুম আসসালাম। Very sad, very sad. এতটুকু বাচ্চা। আপনারা কি ওর বাবা মা? আপনার মেয়ের এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য আমার সরকার সত্যি দুঃখিত। আপনারা কোনো চিন্তা করবেন না। ডাক্তার সাহেব চিকিৎসার যেন কোনো ত্রুটি না হয়।
বলুন স্যার। জি স্যার।
কমিশনার সাহেব।
Yes sir.
অপরাধীদের 48 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে, নয়তো কারো চাকরি থাকবে না।
Okay sir.